নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ আমরা কালেমার ব্যানারে একত্রিত হওয়ার আহ্বানে এবং আমাদের পীর মুর্শিদ হযরতুল আল্লামা আল শাহ সুফি খাজা মোহাম্মদ রেজাউল হক রেজা শাহ হুজুর পাকের নির্দেশে জামালপুরের ঐতিহাসিক দরবার খাজায়েনে রহমত মুজাদ্দিদিয়া বাইতুত তরিকত পাক দরবার শরীফ থেকে অসংখ্য আশিকের রাসূল সুন্নি জামাত সুন্নি জনতাকে সঙ্গে নিয়ে আজ আমরা ঢাকার রাজপথ দখল করেছি। কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, আল্লাহ আমার প্রভু, আমার নাহি নাহি ভয়, ইসলাম আমার ধর্ম, মুসলিম আমার পরিচয়। ফিলিস্তিন আজকে আমরা হয়তো বাস করছি না, গাজায় হয়তো আমরা আজকে বাস করছি না, রাফায় হয়তো আজকে আমরা বাস করছি না, ফিলিস্তিন কিন্তু ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে। সেই গাজা আমাদের হৃদয়ে বাস করছে, ওই রাফা আমাদের হৃদয়ে বাস করছে। ফিলিস্তিনের জমিনে ফিলিস্তিন শুধু একটি দেশ নয়, আল আকসা শুধু একটি মসজিদ নয়, এটি হচ্ছে মুসলিম জাতির জন্য একটি শিকড়, মুসলিম জাতির শিকড়। আজ বিশ্ব মানবতা কোথায়? আর বিশ্ব মানবতা কোথায়? ফিলিস্তিনের জমিনে আমার ছোট ছোট শিশু ভাইয়েরা হত্যা হচ্ছে, তাদেরকে শহীদ করা হচ্ছে, আমার মুসলমান ভাইদেরকে শহীদ করা হচ্ছে। জাতিসংঘ কোনো জবাব দিচ্ছে না কেন? জাতিসংঘ কেন জবাব দিচ্ছে না? আমার ফিলিস্তিনি ভাইয়েরা হত্যা হচ্ছে। ওই ওই কুৎসিত নেতানিয়াহু, তার পতন হবেই হবে, নেতানিয়াহু তার পতন হবেই হবেই। কারণ এই দেশে এখনো এখনো খালিদ বিন ওয়ালিদের সন্তানেরা আছে, এই দেশে সালাউদ্দিন আইয়ুবীর সন্তানেরা এখনো, এই দেশে এখনো মুজাদ্দিদ আলফে সানির সন্তানেরা আছে, বাহাউদ্দিন সন্তানেরা আছে, নকশবন্দির সন্তানেরা আছে, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরির সন্তানেরা আছে, মহিউদ্দিন আব্দুল কাদের জিলানীর সন্তানেরা আছে, বাবা শাহজালালের সন্তানেরা আছে, খাজা বাবা এনায়েতপুরীর সন্তানেরা আছে, খাজা বাবা শম্ভুগঞ্জের সন্তানেরা আছে, খাজা বাবা খাজা বাকি জামালপুরীর সন্তানেরা আছে। এর থুতুর সামনে নেতানিয়াহু কি যত নাসা ইহুদি খ্রিস্টান নাসারা আছে সবাই ধূলিসাৎ হয়ে যাবে। ইমানদারের থুতুর সামনে এরা টিকবে না। Ugly Netanyahu, we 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 spit in our in our face. Ugly Netanyahu, we spit in your face. Ugly, সবাই বলেন, ugly Netanyahu, we spit, we spit, we spit, we spit in of Netanyahu, we spit, we spit in your in your face, we spit in your face. Ugly Netanyahu, we spit in your face. Inshallah, Inshallah, Palestine must be free. ধন্যবাদ।
নারে তাকবীর। তুমি কে আমি কে?
তুমি কে আমি কে? নেতানিয়াহুর দুই গালে, নেতানিয়াহুর দুই গালে। তাকবীর, রিসালাত।
সবাই আমাদের ভলেন্টিয়ার সবাই আসুন, স্টেজে কেউ থাকবেন না, সবাই ওই জায়গাটা খালি হওয়ার সাথে সাথে সেখানে সবাই নেমে পড়ুন। এই জায়গাটা খালি করেন দ্রুত। হ্যাঁ, এই জায়গাটা খালি করার পর খালি করেন, সবাই দাঁড়ান, এই জায়গাটা খালি করেন, পিছনে দিকে যান, পিছনে দিকে যান। এক ভলেন্টিয়াররা, এক ভলেন্টিয়ার সবাই দাঁড়ান। খালি, পুরো খালি, পুরো খালি, পুরো খালি, পিছনে যান। হ্যাঁ, পিছনে যান, পিছনে গিয়ে বসেন।
ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ।